লাইভে আসলাম। গ্রামের পরিবেশ, যে গ্রামের পরিবেশ আমাদের এটা।
হ্যাঁ, সাইকেল পরে যাবো, ওর বস্তা। বিস্কুট ছিলাম বলছি, বিস্কুট একটা আনেন নিয়ে। হ্যাঁ, হ্যাঁ। তোমার কেন বলে বিস্কুট খেয়ে যাবো? কি খেলে যাবো? মাইক খেলে যাবো? কি হয়েছে? কিছু হয়নি। ও, কিছু হয়নি। হ্যাঁ।
কাছে রয়েছি
এমন।
গ্রামের পরিবেশ।
এই মুহূর্তে ওয়াচিং এ 17 জনকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ওয়াচিং এ 17 জনকে দেখতে পাচ্ছি। এই যে আমাদের গ্রামের পরিবেশ, মানুষগুলো ভুট্টা আবাদ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিং এ 17 জনকে দেখতে পাচ্ছি। তো বেশি সময় থাকবো না, বেশি সময় লাইভে থাকবো না। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের গ্রামে কিভাবে ভুট্টা লাগানো হয়। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত নেই, সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মানুষগুলো, সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিং দেখতে পাচ্ছি 8 জনকে। সবাই একটু কমেন্ট করবেন সবাই, আর সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কাছে রয়েছি তবু, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি। তো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া না তো। ওয়াচিংটা একটু বাড়বে, ওয়াচিংটা একটু বাড়বে, ওয়াচিংটা একটু বাড়বে, ঝটপট ঝটপট করে। ওয়াচিংটা একটু বাড়বে।
কত ছড়ালো?
তুমি আছো এই যে তোমার।